জিঞ্জিরা।
হয়ে যাবে। এদিন ঘুরছে এক ঘন্টা ঘুরে এসেছি মাত্র।
গাড়ি দিয়ে।
হঠাৎ করে কলমায় গেছে, তা আমিও যাত্রী উঠেছি। আবার বুঝে গেছি যে আমরা যাবো না, কয় না গেলি আমার আমি উঠছি তাই কি ভালো হইব? আমি কইছি না, তাহলে মন চাইছে ঘুরবার, যাক ভালো হয়েছে ঘুরাই।
ও
পরে ই নিয়ে গেছি, ঝিঞ্জিরা নিয়ে গেছি, এমনি ঝিঞ্জিরা আনছিলাম উইন্টার, তারপর আনারকলি দিয়ে ঘুরিরা কলমা দিয়ে আইনে নামাই দিই।
হ্যাঁ।
পরে আইনে কলমায় নামাই দিয়ে আমার কলমার থেকে যাবো না, আমরা গ্যারেজে আমরা গাড়ি রাখি তো।
ও, মুরব্বী মানুষ।
হ্যাঁ এমনি পরিচিত, আবার তাতে মন চাইছে ভাই।
হ্যাঁ
আমার এই একটা ভিতরে রুহু যে আছে, এটা যা চাইবে নগদে তাই দিতেই হইব।
হ্যাঁ হ্যাঁ।
আর কি রহমত সেদিন উনি সহকারে চারজন না তিনজন দশটায় কম বেশ উঠেছি, কয় ভাড়া নাই,
ভাড়া নাই।
কেউ কয় ভাড়া নাই, কেউ কয় ঠেকে গেছি। আমি কই যাই সমস্যা নাই, আমার গাড়ি যদি এই রোডে চলতেছে আপনি ওই রোডে যাবেন আহেন, কিন্তু আমি বেফাস করে আপনাকে অন্য জায়গায় নামাই দিয়ে আর পারবো না।
হ্যাঁ তা ঠিক করেছে।
এই অবস্থায় ভাড়া না থাকলে ফলাই দিয়ে যাবো, নিয়ে গেছি বাস।
না না ভালো করছে। কত জায়গায় কত দিকে
হ্যাঁ, আমরাই তো কত ঠেকে গেছি সত্যি গাড়ি
আমার
যাবেন না যে তোমরা পড়ে যান।
মুখ না দেখে আয় বলছেন নি।
কি করে এই
জামাল ভাই, এটা কি ভূতের ভোটের কেন্দ্র নাকি?
চেহারা চেহারা ভালো দেখা যায়।
কি অবস্থা, রোজা রাখছেন ভাই? কাকু রোজা রাখছো?
মনে করেন যে ভিডিও করে বেড়াবে
কও রোজা রাখছি আজকে প্রথম রোজা। আমার বউ ধরবে দেয় না, জামাই সারাদিন কাম করবো, তো কষ্টের কাম রোজা থেকে করতে পারবো।
কি ব্যাপার, জিম মেরে সবাই আছে, আমার গেলে কোটে
এই যে হামার করলে এদিকে
হ্যাঁ হ্যাঁ ল ল ল
ওই আরে মিঠুরে রেখে দিও।
তাহলে বোট বানাই বিকাশ কি করবে গায়ে
কোন ভোট বানাইবো?
বলা
বলা পরে সাবধানে করে নি। কলার ফেলার নাই ফুলার নাই, কি ভালো কাম করে।
কি দেবে খবর নেবে।
মুন্নাফের নাম্বার তো নাই।
শামিম কাহা আইতাছে?
কথা তো সহজে হয়নি। আমিন কই? আমিন
কি ভাই রোজা রাখছেন না? রাখেন। দেখছেন দর্শক, এই রোজা রাখে না।
আমি মুসলিম, আপনি স্বামী মুসলিম?
হ্যাঁ না ভাই, আমি উত্তরবঙ্গে।
একই, তুমি যাও না ভাই। উত্তরবঙ্গে না।
সকালবেলা করে মাথা মাথা ভিজে কিস্তি দিয়ে কেন নাকি রোজা রমজান মাসে?
দাম দিয়ে কম দাম নেই।
হ্যাঁ, রোজা রাখছে।
একটাও নাই মানে আমার কেমন কথা?
না, সকালবেলা করে মাথা মাথা
কি ভাগ করে নিব?
রোজার মাসে।
আর ওটা খোল আটকায় কা? আমি তো বুঝলাম না কিছু।
সেদিন কেনা চারটে কেজি তিনটে কিনছি, এর আগে তো একটা কেনা।
আমার লোক এই নেই ভাই, লোক এই নেই আমাদের একটা।
হ্যাঁ,
না, শামীম ভাই আইতাছে।
চারটে তো ওই দিন কেনা কিনলাম,
এ কাকা কই তুমি?
একটাও নাই।
আর রোজ চাইছে তোর লোক কই?
কই চলে আইছো?
উপরে দেউন না, পাঁচটা হবে স্টিল,
আও আহো।
ওই মনে কর তোর লোক কই আমাদের
একটাও নাই।
এইটা লাগবে না আমাদের।
পাঁচটা তো রাজমিস্ত্রিও নাই মিয়া, কি ভালো কথা কন।
এই পাঁচটা একটাও নাই স্টিল বলে।
জায়গা
আছে বলে খুঁজে বানা বলে।
পাঁচটা কোন নিচে ভাগ করে নিয়ে হারবো না।
ওই কোনা দিয়া কোনা দিয়া চলো লেট হইলো কে?
এ মুন্না পাইছে তো যাও না ভাই।
এই
এই জ্বালাটা খুব।
ওরা আইছে।
আরে আমি নাইছে, আমি নাইছে, আইছে যাও। আমি নাইছে ভাই, ওদিকে যাইতে আছে, তুমি যাও।
আমার কি লোক পারবে?
তোমরা।